আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট খোলা যায়। তো এই কাজ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের জিমেইল অ্যাপসটাতে। উপরের দিকে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাপস শো করতেছে, এই জিমেইল অ্যাপসটাতে আমরা চলে যাব। জিমেইল অ্যাপসে চলে আসার পরে উপরের দিকে একটা লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট শো করতেছে। তো আপনাদের ওখানে যদি অনেকগুলো থাকে তাহলে অনেকগুলো শো করবে, না হয় নিচে যে দুটি অপশন রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এবং ম্যানেজ অ্যাকাউন্ট, এই দুটি অপশন শো করবে। জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আমাদেরকে চলে যেতে হবে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনটাতে। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে উপরের দিকে যে গুগল অপশন রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে একটু লোড নেবে এবং মোবাইলে দেওয়া ফিঙ্গারটাও নিতে পারে। ফিঙ্গার নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দুইটি অপশন রয়েছে, একটা হলো পার্সোনাল অ্যাকাউন্ট আর একটা হলো বিজনেস অ্যাকাউন্ট। তো আমি পার্সোনাল খুলবো, এই জন্য পার্সোনালতে ক্লিক করলাম। আপনারা যদি নিচেরটা খুলতে চান সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনি আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখে দিবেন আপনার মতো করে। লেখার পরে নিচের দিকে যে নেক্সট অপশন রয়েছে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনি আপনার বেসিক ইনফরমেশন অর্থাৎ আপনার ডেট অফ বার্থ এবং আপনি পুরুষ না মহিলা এটা নিচে থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনার জিমেইল অ্যাকাউন্টটার মূল নাম কি হবে এটা তারা কয়েকটা দিয়ে দিছে, আপনি এখান থেকে সিলেক্ট করে কয়েকটা পাসওয়ার্ড দিয়ে আপনি সেটা অ্যাকাউন্ট হিসেবে ব্যবহার করতে পারেন। আর আপনি যদি চান নিজের মতো করে অ্যাকাউন্ট সাজাবেন তাহলে নিচে যে অপশনটা রয়েছে সেই অপশনটাতে ক্লিক করতে হবে। নিচের অপশনটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। নিচে আপনি কিভাবে অ্যাকাউন্টের নামটা দিবেন এখানে লিখে নেবেন। লিখে নিচে যে নেক্সট অপশন রয়েছে সেটাতে ক্লিক করবেন। তো অনেক সময় এরকম হতে পারে, মানে সেম নাম এরকম রয়েছে এই জন্য এটা নিচ্ছে না। এখানে আপনি কয়েকটা সংখ্যা বসিয়ে দিতে পারেন। তো আমি এভাবে সংখ্যা বসিয়ে দিলাম, দিয়ে নেক্সটে ক্লিক করলাম, এটাও নিচ্ছে না। তার মানে এই ধরনের অ্যাকাউন্ট রয়েছে। তারপর আবার কয়েকটা সংখ্যা বসিলাম, তাও নিচ্ছে না। এভাবে আরও দুই একটা সংখ্যা বসিয়ে নেওয়ার পরে এভাবে নিয়ে নেবে। নেওয়ার পরে এখানে আপনি 8টি সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। প্রথমে 6টি সংখ্যা দিবেন, তারপরে 2টি ইংলিশ শব্দ দিবেন, তাহলে পাসওয়ার্ড হিসেবে এটা নিয়ে নেবে। এরপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার পাসওয়ার্ডটা আপনাকে সেভ করতে বলতেছে, চাইলে আপনি সেভ করতে পারেন অথবা আপনি নাও সেভ করতে পারেন।
এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে লেখা আছে I agree, এই অপশনটাতে ক্লিক করবেন। এরপরে আপনার অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা দেখব যে অ্যাকাউন্টটা তৈরি হয়েছে কিনা। এর জন্য আমরা আমাদের জিমেইল যে অ্যাপসটা রয়েছে অ্যাপসটাতে চলে যাব। অ্যাপসে আসার পরে উপরের দিকে যে লোগো দেখতে পাচ্ছেন এই লোগোটাতে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেই নামে অ্যাকাউন্টটা খুলেছি সেই নামটা এখানে শো করতেছে। তো এভাবে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।